আমি মোনালিসা আবার কিন্তু চলে এসেছি নতুন কালেকশন নিয়ে। পুজোর আর মাত্র কটা দিন বাকি আছে, সেই জন্য তোমাদের কিন্তু একটু বেশি বেশি করে আপডেট দেওয়ার চেষ্টা করছি। তাই আজকে আপডেটেড সমস্ত মোডালের কালেকশন নিয়ে চলে এসেছি। জানি যে মোডাল তোমাদের পুজোয় মোডালের ভীষণ ক্রেজ, তো চলো আজকে মোডালের কালেকশন দেখাবো। এখন যেই ব্র্যান্ড দেখাচ্ছি, ব্র্যান্ড নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তোমরা বুঝতেই পারছো কোন ব্র্যান্ডের দেখাচ্ছি। দেখো, এই যাচ্ছে মোডাল, মোডালের ওপর এরকম যাচ্ছে মোডালের প্যাচ ওয়ার্ক দিয়ে পুরো হচ্ছে কাঁথা করে মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর এই পোর্শনটা কিন্তু পুরো অ্যাপ্লিক করে বসানো রয়েছে, ঠিক আছে? আজকে মোডালের চেষ্টা করব অনেকটা ভ্যারিয়েশন দেওয়ার। চলো, এই একটা কালেকশন, এটা পেয়ে যাবে হচ্ছে 42 46। চলো, এই যাচ্ছে আরেকটা পিওর মোডালের মধ্যে। এগুলো কিন্তু তোমাদের সমস্ত মোডাল সাইড কাটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে পিওর মোডালের আরেকটা কালেকশন। দেখো, এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম মিরর ওয়ার্ক করা রয়েছে। এটার কালার অপশন দেখে নাও, এটার কালার অপশন এই দুটো যাচ্ছে, ঠিক আছে? এই যাচ্ছে দুটো কালার অপশন, একদম পিওর মোডালের ওপর এগুলো যাচ্ছে। চলো নেক্সট কালেকশন দেব। আজকে শুধু এই ভিডিওতে থাকবে শুধু মোডালই মোডাল। চলো, এই যাচ্ছে আরেকটা কালেকশন। এখানে যাচ্ছে দেখো পুরো গুজরাটি ওয়ার্কের ওপর মিরর ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? দেখে নাও, তোমাদের খুব পছন্দের কিন্তু এই কালারটা। এই কালারটার মধ্যে প্রচুর ভ্যারিয়েশন দেওয়া হয়েছে। সব কটা কালেকশন আজকে পাবে 42 46। তো আরেকটা দেখো কালেকশন দিচ্ছি, দেখো এই যাচ্ছে আরেকটা মোডালের ওপর, এই যাচ্ছে মোডালের ওপর কারদানা ওয়ার্ক রয়েছে, মিরর ওয়ার্ক রয়েছে। দেখো, এটাও কিন্তু তোমরা সাইজ পাবে 42 46। আচ্ছা, এই পিসটা দেখো, জাস্ট একদম সিম্পলের ওপর একটা মোডালের কালেকশন। দেখো, এরকম ভি নেকের ওপর একটা মোডালের প্যাচ ওয়ার্ক করা, এরকম করে কাঁথা করা রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে হাতার পোর্শনটা। ওকে, এটা কিন্তু দুটো কালারে পাবে, দুটো কালারই কিন্তু অনবদ্য। দেখো, দুটো কালারই কিন্তু অনবদ্য, জাস্ট অসাধারণ দুটো কালার। এগুলো হচ্ছে পিওর মোডালের ওপর, এখানটা হচ্ছে অ্যাপ্লিক করা রয়েছে, একটা হালকা সিকোয়েন্স ওয়ার্ক পাবে। চলো, এই পিসটা জাস্ট দেখো, এটা কতটা সিম্পল কিন্তু একদম একটা বুটিকের পিস। দেখো পুরো মোডালের ওপর যাচ্ছে, এখানটা কিন্তু যাচ্ছে তোমাদের দেখো পুরো ঠাসা গুজরাটি ওয়ার্ক আর মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে নেক পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের স্লিভসটা। দেখে নাও, স্লিভসটাও কিন্তু এরকম করে তোমাদের গুজরাটি ওয়ার্কের ওপর যাবে। ওকে, স্লিভসটাও এরকম গুজরাটি ওয়ার্কের ওপর যাবে। দেখো।
এই যাচ্ছে আরেকটা পিস মোডালের ওপর, ঠিক আছে? দেখো, এটাও আরেকটা কালার ভ্যারিয়েশন, এরকম গুজরাটি প্রিন্টের, গুজরাটি একটা ওয়ার্কের ওপর যাচ্ছে, আর হাতার পোর্শনটাও কিন্তু এরকম যাচ্ছে। আজকে যেরকম বলেছিলাম শুধুই মোডাল দেবো, তো আজকে শুধুই মোডাল দেবো। চলো, এই যাচ্ছে আরেকটা মোডালের পিস। এখানটা কিন্তু পুরো কাঁথা করা যাচ্ছে, এখানটা পুরো প্যাচ ওয়ার্কের উপর একটা হালকা সিকোয়েন্স ওয়ার্ক। প্রত্যেকটা 42, 46। কালার ভ্যারিয়েশন দেখো এটার, দেখো এই যাচ্ছে কালার ভ্যারিয়েশন। আচ্ছা, এই যাচ্ছে আরেকটা তোমাদের কালার ভ্যারিয়েশন। এবার আমি আমার অ্যাড্রেসটা একটু তোমাদের বলে দেবো। আমার অ্যাড্রেস হচ্ছে সিথির মোড় এসে আমাকে ফোন করবে, মেন স্টপে সিথির মোড়। এছাড়া তোমরা দমদম স্টেশন, দমদম মেট্রো স্টেশন থেকে তোমরা সিথির মোড়ে আসতে পারো, যেটা নাকি আমার নিয়ারেস্ট স্টেশন বা মেট্রো স্টেশন। এবার বলি, মিনিমাম 5000 টাকার কেনাকাটা করতে হবে। মিনিমাম 5000 টাকার জিনিস নিয়ে তোমরা এখানে ব্যবসা শুরু করতে পারবে, সেট কেটে দু পিস করে নিতেও পারবে। এবার বলে দেবো, আমার ভিডিওতে আমি কোনোদিনই যেরকম দাম বলিনি সেরকম দামটা আমি কোনোদিনই উল্লেখ করবো না, কারণ ভিডিওতে, ইউটিউবের ভিডিওগুলো সকলের কাছে যায়, তো তোমাদের সেল করতে তার জন্য সমস্যা হবে। আমাকে হোয়াটসঅ্যাপ করবে, প্রোডাক্ট যদি থাকে তোমাদের নিশ্চয়ই দাম জানিয়ে দেওয়া হবে। চলো, এই আরেকটা পিস যাচ্ছে, ঠিক আছে? তো এটা দেখো, একটা দারুণ একটা পিস যাচ্ছে, দেখো একদম একটা সাইড কাটের ওপর পিওর মোডালে যাচ্ছে। জাস্ট পিসটা জাস্ট দেখো, একটা পিওর মোডালে যাচ্ছে। এই যাচ্ছে তোমাদের গ্লাস স্লিভসের ওপর, ওকে? পিওর মোডালে কিন্তু জাস্ট এই কোয়ালিটিটা কিন্তু অসাধারণ একটা কালেকশন। চলো, কিছু র সিল্কের কালেকশন দেখাচ্ছি। দেখো দেখো, এই যাচ্ছে র সিল্কের ওপর, এখানটা কিন্তু পুরো মোডালের প্যাচ ওয়ার্ক করা, ঠিক আছে? পুরো মোডালের প্যাচ ওয়ার্ক করা, এখানটা কিন্তু একটা হালকা মিরর ওয়ার্ক করা রয়েছে। এটার কালার অপশন কিন্তু তোমাদের তিনখানা দেবো। দেখো জাস্ট কালারটা দেখো, এগুলো কিন্তু সমস্ত তোমাদের প্রিমিয়াম কোয়ালিটির র সিল্কের ওপর ডুয়েল টোনে যাচ্ছে, ভেতরে কিন্তু 3 কোয়ার্টার হাতার কাপড় তোমাদের দেওয়া থাকবে, ওকে? আর এই আরেকটা কালেকশন যাচ্ছে, দেখো। তো আজকে এতটুকুই ভিডিও দেখালাম। তো যার যা কোয়ারিজ আছে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো।